আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করতেছি ভালো আছেন। তো আজকের ভিডিওটা একটু অন্যরকম। অনেকেই আমাকে প্রশ্ন করে যে আমি কি গাড়ি চালাই বা গাড়ি কেনার ক্ষেত্রে আপনার কোন কোন বিষয়গুলো দেখতে হয় বা বেসিক নলেজ, আপনি গাড়ি চালাইতে গেলে আপনি বেসিক কি কি শিখতে হবে। এই ভিডিওতে আমি এই তিনোটা বিষয়ে আলোচনা করার চেষ্টা করব। এক হচ্ছে আমি কি গাড়ি চালাই, আর দুই হচ্ছে আপনার গাড়ি কেনার সময় আপনি কোন কোন জিনিসগুলা আপনার লক্ষ্য রাখতে হবে, আর তিন হচ্ছে বেসিক নলেজ, ড্রাইভিংয়ের বেসিক নলেজ। তো চলেন ভিডিও শুরু করা যাক। সর্বপ্রথম আমি আমার গাড়িটা দেখাই। আমার গাড়িটা প্রচুর ময়লা হয়ে আছে। আমি ফুড ডেলিভারি কাজ করি, আবার মধ্যে বৃষ্টিও হয়েছিল, এই জন্য গাড়িটা আসলে ধুই নাই। তো এখন মাকসালাতে নিয়ে যাব। সর্বপ্রথম গাড়িটা ধুবো, তারপরে আপনাদেরকে দেখাবো। তো এই হলো গাড়ির অবস্থা, গাড়ি প্রচুর ময়লা হয়ে আছে। তো আমি এখন গিয়ে গাড়িটা আগে মাকসালাতে ধুবো, তারপরে আমি কি গাড়ি চালাই অলরেডি হয়তো আপনারা দেখা দেখা ফেলছেন। হ্যাঁ, لا شكرا شكرا
ليه؟
ما ابغى انا انا في ماي
بس بريال توكل على البيت.
لا بس انا ما يبغى. তো এখানের মধ্যে আপনারা হয়তো অনেকেই জানেন আমি এলেন্ট্রা দুই হাজার এগারো মডেল গাড়ি চালাই। তো আপনি আমি গাড়িটা আগে ধুয়ে আনি, তারপরে হচ্ছে দেখাবো ইনশাল্লাহ বেসিক আপনি কি কি জিনিস দেখে আপনি গাড়ি কিনবেন। গাড়িটা ধোয়াইলাম। তো আমি বেশিরভাগই মাকসালা থেকেই গাড়ি ধোয়াই, মানে মোস্ট অফ টাইম আমি ওই যে যারা বাইরে থেকে ধোয় তাদের দিয়ে গাড়ি ধোয়াই না, কারণ মাকসালা থেকে গাড়িটা ধুলে দেখা গেছে আপনি ভিতর দিয়ে একদম নিট অ্যান্ড ক্লিন করে ধোয়, দেন কত ক্লিন লাগতেছে ভিতরটা, একদম মেশিন দিয়ে তারা ভ্যাকিউম করে, তারপর হচ্ছে নতুন ইয়ে লাগাই দেয় ফ্লোরের মধ্যে, নতুন আপনার হচ্ছে যে ব্যাপারগুলো লাগাই দেয়, মানে একটা মানে ভালো একটা ফিল আসে আর কি। আর গ্লাসগুলো দেখেন কত একদম হচ্ছে যে ক্লিন, একদম নিট অ্যান্ড ক্লিন, কারণ তারা তো আপনার হচ্ছে যে ইয়ে দিয়ে করে, মেশিন দিয়ে করে, মানে হাতে করে না, ঠিক আছে। আর যাই হোক, আমি ওই যে সামনে একটা জায়গা আছে খালি, ওইখানে গিয়ে প্রথম আপনাকে দেখাবো হচ্ছে আপনি একটা গাড়ি কিনলে কি কি জিনিস দেখে গাড়িটা কিনবেন। বেসিক যে যে জিনিসগুলো আপনি না দেখলেই না। আপনি কম্পিউটার টেস্ট তো অবশ্যই করবেন, কম্পিউটার টেস্ট ছাড়া তো কোনো উপায় নেই, তবে তারপরেও আপনি কি কি জিনিসগুলা দেখতে হবে সেটাই আপনাদেরকে আমি দেখাবো, বা মানে যতটুকু আমার আমার যতটুকু এক্সপিরিয়েন্স আছে আমি ততটুকু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো ইনশাল্লাহ, ঠিক আছে।
বাইরে প্রচন্ড শীত। তো সর্বপ্রথম হচ্ছে যে এ দেখেন, এটা আমি মানফা গেছিলাম ওই দিন, এক জায়গায় পার্কিং করে রাখে রেখে গেছিলাম, আইসা দেখি যে কেউ হয়তো স্ক্র্যাচ করছে। যাই হোক, মানফা ওই এলাকাগুলো খুব ডেঞ্জারাস। আচ্ছা যাই হোক, আমি এই গাড়িটা হচ্ছে নিয়েছিলাম প্রায় দুই আড়াই বছর হয়ে গেছে। তো এই গাড়িটা হচ্ছে এলেন্ট্রা দুই হাজার এগারো মডেল, ফুললি অটোমেটিক একটা গাড়ি। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমারে অল্প টাকা দিয়েই পাওয়া দিছে। আসলে মেন কথা হচ্ছে আমার ওই সময় এত সমর্থ ছিল না যে আমি বিশ তিরিশ হাজার বা পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে আমি একটা গাড়ি কিনবো। তো আমি এই গাড়িটা কিনছিলাম মনে হয় সতেরো বা সাড়ে সতেরো হাজার রিয়াল দিয়ে, ঠিক আছে। আলহামদুলিল্লাহ গাড়িটা আমি দুই আড়াই বছর ধরে চালাইতেছি, তো গাড়িটা আলহামদুলিল্লাহ ভালো পড়ছে। আচ্ছা, এখন আমি আপনাদেরকে দেখাবো যে প্রথম আপনি কি কি জিনিস বেসিক জিনিস দেখবেন। আপনি ধরেন নর্মালি দরজাগুলো দেখতে পারেন, হ্যাঁ, দরজাগুলো এই যে আস্তে করে দিলে এভাবে লাগতেছে কিনা, বা এই যে আপনি হচ্ছে এভাবে ধরেন এভাবে লাগতেছে কিনা, এটা একটা মেইন ফ্যাক্ট হতে পারে যে দরজা চেঞ্জ চেঞ্জ কিনা, বা দরজা অনেক সময় দরজা কিন্তু চেঞ্জ থাকে, ঠিক আছে, এগুলো দেখবেন। হ্যাঁ, তারপরে হচ্ছে মানে সবগুলো দরজাই দেখবেন, ঠিক আছে, সবগুলো দরজাই দেখবেন। তারপরে হচ্ছে ওই রাবারগুলো দেখতে পারেন, এই যে এখানে রাবারগুলা, এগুলো আপনার ভিতরে হচ্ছে যে নাম্বার দেওয়া থাকে, যদি নাম্বার দেওয়া থাকে তাহলে হচ্ছে অরিজিনাল বা ওকালা যেটা বলে, ঠিক আছে, এই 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 রাবারগুলো দেখতে পারেন। তারপরে হচ্ছে আপনি দেখবেন হচ্ছে সামনে আপনার বনেটটা খুলে তারপর দেখবেন, দাঁড়ান একটা মিনিট, বনেটটা আমি খুলতেছি। বনেটটা খোলার পরে আপনি সর্বপ্রথম এই সাইডগুলো দেখবেন যে এদিকে কোনো জোড়া আছে কিনা, ঠিক আছে, এই সাইডগুলোতে, এই সাইডগুলো বা এই যে এদিকে এদিকে কোনো জোড়া তালি আছে কিনা। জোড়া বলতে কিন্তু আবার এই যে এগুলা না, হ্যাঁ, এগুলা কিন্তু ওকালা, কিন্তু জোড়া আপনি এক্সট্রা যখন জোড়া দিবে তখন আপনি বুঝবেন। তারপরে এই যে এই সাইডগুলো দেখবেন, হ্যাঁ, এই সাইডগুলো দেখবেন যে কোনো জোড়া তালি আছে কিনা। তারপরে হচ্ছে আপনি আরেকটা সবচেয়ে মেন থিং হচ্ছে আপনি এটা খুলবেন, এই ইঞ্জিন অয়েলের এটা খুলবেন, খুললে এই যে দেখেন আপনি দেখবেন যে এদিকে কোনো ধোঁয়া বেরিতেছে কিনা বা খুব বেশি গরম হাওয়া বেরিতেছে কিনা, ঠিক আছে। তখন এটা এটা দ্বারাও মানে অনেকটা বোঝা যায় যে আসলে ইঞ্জিনটা কেমন বা ইঞ্জিনটা ভালো কিনা, ঠিক আছে। তারপরে এদিকে যারা যারা আপনারা বুঝেন এদিকে আশেপাশে কুলেন টুলেন দেখতে পারেন, তো এইগুলা নর্মাল, এগুলো আপনি দেখতে হবে। তারপর আপনি পিছনে যা দেখতে পারেন, পিছনে হচ্ছে পিছনে হচ্ছে, আচ্ছা পিছনে আমার অনেক মালামাল, পিছনে হচ্ছে আপনি এই দিকের এই পার্টটা, এই পার্টটা খুলবেন। এটা এখন আমি খোলাটা পসিবল না, আমার এক হাত, মানে এই পার্টটা খুলবেন, খোলার পর এইদিকে দেখবেন কোনো কাটা আছে কিনা। এই মালগুলো সবগুলো এখানে যদি মাল থাকে তাহলে মালগুলো সবগুলো উঠাবেন, উঠাই দেখবেন এদিকে কোনো কাটা ছেঁড়া আছে কিনা। মানে মেন হচ্ছে যে চেসিসের মধ্যে কোনো কাটা ছেঁড়া আছে কিনা, এগুলো দেখবেন, ঠিক আছে? এগুলো হচ্ছে বেসিক জিনিস, এগুলো আপনাকে দেখতেই হবে, ঠিক আছে? তারপর আরেকটা জিনিস দেখাই, আপনি ভিতরে বসবেন, আপনি তো অবশ্যই কাউকে না কাউকে নিয়ে যাবেন, তাই না? অবশ্যই একা যাবেন না, মারাতে কখনো একা যাওয়া ঠিক না। আপনি কোনো না কোনো এক্সপিরিয়েন্স লোক নিয়ে যাবেন যারা একটু ভালো বুঝে, হ্যাঁ, কিন্তু কম্পিউটার টেস্ট না করে কিন্তু নেবেন না। আচ্ছা যাই হোক, এবার আপনি দরজাটা লাগাবেন, গ্লাসগুলো লাগিয়ে দিবেন, হ্যাঁ গ্লাসগুলো লাগিয়ে দিবেন। লাগানোর পরে আপনি ব্রেকে চাপ দিবেন, ব্রেকে চাপ রাখবেন, হ্যাঁ এটা হচ্ছে ব্রেক, এটা অ্যাক্সেলেটর, ঠিক আছে? তো ব্রেকের মধ্যে চাপ রাখবেন, হ্যাঁ ব্রেকের মধ্যে চাপ রাখা আপনি হ্যান্ড ব্রেক, হ্যান্ড ব্রেকের জায়গায় থাকুক, আপনি রিভার্সে আনবেন। রিভার্সে আনলে ওই যে সামনে একজন লোক আছে, ওই লোকটার এখানের মধ্যে রাখবেন, রাখবেন এবং বল মানে ওনাকে দেখতে বলবেন যে গাড়িটা খুব বেশি মানে শেকিং করতেছে কিনা, খুব বেশি ভাইব্রেশন করতেছে কিনা দিতে, ঠিক আছে? তো এরপরে নিউট্রাল করবেন আবার, ওকে, এখন আবার নর্মাল। আবার ডান পাশে একজনের বলবেন একটু চাপ দিয়ে ধরতে, ধরে আপনি ডি থ্রি দিবেন, ঠিক আছে? ডি থ্রি দিয়ে ওনারা বলবেন যে এদিকে কোনো সাউন্ড হইতেছে কিনা বা ভাইব্রেশন, খুব বেশি ভাইব্রেশন হইতেছে, নর্মাল ভাইব্রেশন ওইটা মানে হচ্ছে নর্মাল, কিন্তু বল জিজ্ঞেস করবেন যে খুব বেশি ভাইব্রেশন হইতেছে কিনা, ঠিক আছে? খুব বেশি ভাইব্রেশন হলে কিন্তু সমস্যা আছে। বা রিভার্সে নিয়েও দেখতে পারেন, এই এই পাশটা আপনি চেক করবেন রিভার্সে নিয়ে যে আপনার ওইটা শেকিং, বেশি শেকিং হইতেছে কিনা, ঠিক আছে? এগুলো হচ্ছে বেসিক জিনিস, হ্যাঁ। এগুলোর বাইরে হচ্ছে আপনি আসলেই কিন্তু এগুলোর বাইরে আসলেই আপনি কিছু বুঝতে পারবেন না, বা এর চেয়ে বেশি আসলে চোখের দেখায় এর চেয়ে বেশি আপনি কখনোই কোনো কিছু বোঝা পসিবল না। এরপরে হচ্ছে আপনাকে অবশ্যই কম্পিউটার টেস্ট করে নিতে হবে। তারপর আমার আমার যতটুকু আমার যতটুকু আমার এক্সপিরিয়েন্স থেকে আমি বললাম, এতটুকু আপনারা যে যে জিনিসগুলো আমি বললাম ওইগুলো যদি আপনি পজিটিভলি দেখেন তাহলে হচ্ছে আপনি বুঝতে পারবেন যে গাড়িটা মোটামুটি ঠিক আছে। তারপর হচ্ছে আপনি অবশ্যই এসি চালু করবেন, এসিটা চালু করবেন, ঠিক আছে? এসিটা নর্মাল একে দিবেন, হ্যাঁ একে দেওয়ার পরে আপনি দেখবেন যে কম্প্রেসার ওখানে চলতেছে কিনা, কম্প্রেসার চলতেছে কিনা বা আপনার হাওয়া ঠিকভাবে আসতেছে কিনা। তারপরে আস্তে আস্তে করে ধুয়ে দিবেন, হ্যাঁ ধুয়ে দিলে কিন্তু হাওয়া বাড়বে, ঠিক আছে? এরপর ধুয়ে ধরেন এক মিনিট বা দুই মিনিট রাখলেন, রাখার পর এই যে চারোটা মানে ইয়ার থেকে হাওয়া ফ্লো আসতেছে কিনা ওইটা অবশ্যই দেখবেন। চারোটা মানে ইয়ে রাখবেন, খেয়াল রাখবেন, এই যে একটা দুইটা তিনটা চারটা, ঠিক আছে? চারোটা থেকে হাওয়া আসতেছে কিনা বা এবং হাওয়া মানে ঠান্ডা আসতেছে কিনা, হ্যাঁ। তারপরে তিনে দিবেন, হ্যাঁ, এরপরে চারে দিবেন।
তারপরে আপনি দেখবেন যে হাওয়া ঠিক আছে কিনা। চারে আসলে বেশিরভাগই বাতাস আসে, এক দুই তিনের মধ্যেই কুল্যান্টটা আসে বেশি, ঠিক আছে। আর যাই হোক, এইগুলো আপনি অবশ্যই দেখে নেবেন, ঠিক আছে। তো আসলে আমার এক্সপিরিয়েন্স থেকে এতটুকুই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখন চলেন, আপনি যারা একদমই ড্রাইভিং জানেন না তারা হচ্ছে কিভাবে বেসিক কিভাবে আপনি ড্রাইভটা করতে পারবেন। ড্রাইভিংয়ের উপরে আমি নেক্সটে আরেকটা ফুল ভিডিও করব। আপনি একদম, আমি হয়তো ভিডিওটা দেখলে আপনি আশি পার্সেন্ট ড্রাইভিং শিখে যাবেন। আর আজকে একটু একটু হালকা পাতলা দেখাই দিই যে আপনারা বেসিক জিনিসগুলা কি এবং বেসিক কি কি করলে আপনি একটা গাড়ি ড্রাইভ করতে পারবেন। তো চলেন বনেটটা আগে বন্ধ করি। তো বনেটটা বন্ধ করলাম। তো আপনি সর্বপ্রথম এই যে এখানে আপনি উঠবেন, এটা গাড়িতে ওঠার পরে আস্তে করে দরজাটা লাগালেন। সিট এখানের মধ্যে একটা এমন একটা ইয়ে আছে, এটা হচ্ছে সিট অ্যাডজাস্টমেন্ট, সামনে পিছিয়ে। আমি একটু পিছিয়ে নেই আপনাদেরকে দেখানোর সুবিধার্থে। তো এভাবে আপনি বসলেন, হ্যাঁ, বসে সর্বপ্রথম যে কাজটা করবেন এটা হচ্ছে সিট বেল্ট। সিট বেল্টটা অবশ্যই পরে নেবেন, seat belt most important thing হচ্ছে সিট বেল্ট। তারপরে হচ্ছে আপনি সিটটা অ্যাডজাস্ট করে নেবেন, আগে পিছে নিয়ে নেবেন। তারপর হচ্ছে আপনার মিররগুলো ঠিক করবেন, এই যে একটা, এই যে দুইটা, এই হচ্ছে তিনটা। আপনি ফুল পিছনটা দেখতেছেন কিনা, ডান পাশে দিয়ে, বাম পাশে দিয়ে এবং মধ্যে দিয়ে আপনি ফুল পিছনটা দেখতে পাইতেছেন কিনা এটা অবশ্যই অ্যাডজাস্ট করে নেবেন, ঠিক আছে। তো এরপরে আপনি গাড়ি তো ধরেন স্টাডি আছে, আচ্ছা আমি একটু সিটটা আগাই, বেশি পিছনে নিয়ে নিচ্ছি। গাড়ি তো স্টাডি আছে আপনার, হ্যাঁ, আপনি সিট বেল্টও পরলেন, মিররগুলোও অ্যাডজাস্ট করলেন, সব কিছু ঠিকঠাক করলেন। তো এখন কি করবেন, আপনি ব্রেকে পা রাখবেন, ঠিক আছে। এই যে ব্রেকের মধ্যে পা রাখবেন একদম জোরে, ব্রেকের মধ্যে পা রেখে আপনি এই যে হ্যান্ড ব্রেকটা এটা রিলিজ দিবেন, ঠিক আছে। হ্যান্ড ব্রেক রিলিজ দিয়ে আপনার হচ্ছে এই যে এখানে হচ্ছে পি হচ্ছে পার্কিং, আর হচ্ছে রিভার্স, এন হচ্ছে নিউট্রাল, আর ডি থ্রিতে মেইনলি হচ্ছে আপনি ডি থ্রিতে গাড়িটা চালাবেন, ঠিক আছে। মেইনলি হচ্ছে আপনি ডি থ্রিতে গাড়িটা হচ্ছে চালাবেন, ঠিক আছে। তো আপনি এখন পার্কিং আছে, এখন আপনি আস্তে করে এই গিয়ারটা শিফটিং করবেন, আর এর পরে এন, এন এর পরে ডি থ্রিতে নেবেন, ঠিক আছে? ডি থ্রিতে নিয়ে আপনি হচ্ছে পাটা যে ব্রেকে রাখছেন এটা আস্তে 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 রিলিজ দিবেন, মানে আস্তে আস্তে ছাড়বেন। আর হচ্ছে এই যে গাড়ি কিন্তু রানিং হয়েছে, মানে গাড়ি কিন্তু চলতেছে, ঠিক আছে? এখন আপনার ইচ্ছা মতে আপনি হচ্ছে ব্রেকটা কন্ট্রোল করাবেন, ব্রেকটা স্টার্টিংটা স্টার্টিংটা কন্ট্রোলে রাখবেন অবশ্যই। স্টার্টিং কিন্তু অনেক ইম্পর্টেন্ট। স্টার্টিং যদি ধরেন আপনি আর লুকিং ফরওয়ার্ড, মানে হচ্ছে আপনি সামনের দিকে দেখবেন। আপনি যদি গাড়ি চালায় যদি স্টার্টিংয়ের দিকে তাকায় থাকেন, আপনার সবচেয়ে বেশি আমরা এটাই করি যে আমরা গাড়ি চালাই স্টার্টিংয়ের দিকে তাকায় থাকি, তখনই দেখা গেছে গাড়ি আঁকা বাঁকা যায়, ঠিক আছে? আপনি গাড়ি চালাবেন ফরওয়ার্ড, মানে হচ্ছে সামনে দেখা, ঠিক আছে? আর স্টার্টিংটা আপনার জানতে হবে, স্টার্টিং এদিকে আড়াইবার ঘুরবে, এদিকে আড়াইবার ঘুরবে, ঠিক আছে? তো এটা হচ্ছে মেন থিং। এখন আপনার গাড়ি চলতেছে, আপনি যদি খালি রোড পান, আপনি হচ্ছে অ্যাক্সেলেটর বাড়াবেন। এই যে অ্যাক্সেলেটর, হ্যাঁ এটা হচ্ছে অ্যাক্সেলেটর, অ্যাক্সেলেটর আমি বাড়াইলাম, হ্যাঁ বাড়লে কিন্তু গাড়িটা রানিং বেশি হইতেছে। এই যে আমি ডানে গেলাম, আমি অবশ্যই ইন্ডিকেটর ইউজ করতে হবে ডানে যাওয়ার যাওয়ার সময়, হ্যাঁ বামে গেলে ইন্ডিকেটর ইউজ করতে হবে। তো এই হচ্ছে বেসিক ওয়ে যে আপনি কিভাবে ড্রাইভ করবেন, ঠিক আছে? আর শুধু যদি ড্রাইভিংয়ের উপরে আপনারা একটা ভিডিও চান তাহলে আপনি অবশ্যই আমাকে কমেন্ট করবেন। শুধুমাত্র ড্রাইভিংয়ের একদম এ টু জেড আপনাকে আমি একটা ভিডিও করে দিব ইনশাল্লাহ, যদি আপনারা চান। ওইটাতে আপনি হচ্ছে যদি আপনি দেখেন তাহলে হয়তো আশি পার্সেন্টের উপরে আপনি ড্রাইভিং শিখে যাবেন, আর বাকিটা হচ্ছে আপনার সাহস, ঠিক আছে? মেন হচ্ছে আপনার বেসিক জিনিস আর হচ্ছে সাহস, এই দুই হলে আপনি গাড়ি কিন্তু চালাতে পারবেন, ঠিক আছে? তো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিও ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা লাইসেন্স করতে যাচ্ছেন একদিনে বা দাম্মামে যে দশ দিনে, তারা আমার সাথে যোগাযোগ করবেন। একদিনের যে লাইসেন্সের রেটটা এটা একটু কমছে, আর একটু কম ছিল, আবার এই সপ্তাহে আবার কাজ বন্ধ হওয়াতে আর একটু একটু বাইরে গেছে। তো এখন স্টেবল আছে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ প্রচুর কাজ হইতেছে, ঠিক আছে? তো যারা লাইসেন্স করতে যাচ্ছেন তারা আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন, আমি ইনশাল্লাহ আপনাদের লাইসেন্স করে দিতে পারবো ইনশাল্লাহ। আরেকটা কথা হচ্ছে মেন থিং, যে অনেকে এখনও বলে যে ভাই পেমেন্টটা কীভাবে। দেখেন ভাই, পেমেন্ট এর কথা বলতে বলতে তো আমি হয়রান, পেমেন্টের কথা বলতে বলতে আমি একদম টোটালি টায়ার্ড আসলে। পেমেন্ট হচ্ছে আপনি যদি রিয়াদের ভিতরে থাকেন, যদি আমাকে বিশ্বস্ত মনে হয় আপনি আমাকে ডাইরেক্ট টাকা দিবেন, যদি বিশ্বস্ত না মনে হয় তাহলে আমার কোনো আপত্তি নাই, আমি আপনার লোকেশনে যাবো, ওই লোকেশনে আপনি যে কোনো একটা প্রতিষ্ঠানে টাকা রাখবেন, অ্যাপসার আসার পরে টাকা নিয়ে আসবো, পাঁচ দিন পরে কার্ড আসলে আমি আবার ওখানে পৌঁছে দিব, ঠিক আছে?
আর রিয়াদের বাইরে যারা আছেন, যেমন জেদ্দাতে আমার লোক আছে, মদিনাতে আছে, মক্কাতে আছে, দাম্মামে আছে, এই চার শহরে আপনি হচ্ছে আমার লোকের কাছে যায় কথাবার্তা বলে ভালো লাগলে টাকা ওখানে দিতে পারবেন, আমি কাজ করে দিতে পারবো। আর যদি বিশ্বাস হয় তাহলে আমাকে ডাইরেক্ট আমার অ্যাকাউন্টে টাকা দিতে হবে, সমস্যা নেই। ভাই আমি মুসলমান, এটুকু বলতে পারি যে কারো আমানত খেয়ানত করবো না ইনশাল্লাহ। কাজ হলে টাকা নিব, কাজ না হলে টাকা যেভাবে টাকা সেভাবে ফেরত পাবেন। হারাম খাওয়ার লোক আমি না, ঠিক আছে। আর হচ্ছে আজকেও বৃহস্পতিবার, আজকে আর ফাইল জমা দিতে পারি নাই। আজকেও দুইজন সকালে আমার সকালে ভোরে আমার সাথে যোগাযোগ করে দুইজনের টাকা পাঠায় রাখছে আমার অ্যাকাউন্টে, ইনশাল্লাহ তাদের ফাইল রবিবারে হয়ে যাবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হচ্ছে আমার জন্য বেশি বেশি দোয়া করবেন, আমার তিন কন্যা সন্তানের জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন, আর আমিও আপনাদের জন্য সবার জন্য দোয়া করি, আল্লাহ যেন আপনাদের ভালো রাখে, সহি সালামত রাখে। ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, আবারও বললাম, ঠিক আছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজ অবশ্যই অবশ্যই পড়বেন।